হ্যালো ভিউয়ার্স, ফারুক বলছি, faruk280 পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি আমি আশা করি আপনাদের সবার উপকারে আসবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা কিভাবে আপনাদের girlfriend কোথাও কথা বলতেছে, কোন জায়গায় MMS করতেছে, আপনার ফোনে সব কিছু ডিটেল চলে আসবে। তো এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করবেন, আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখাবো। তো তার জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফোনের একটা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এ জায়গায় লিখব, দেখেন অলরেডি চলে এসেছে, এ জায়গায় লিখব SMS backup. এই যে উপরের যে ফার্স্ট সফটওয়্যারটা SMS backup, আমরা এটাতে, এটা সম্পূর্ণ ফ্রি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা 4.3 এটা রিডিং আছে, 5 মিলিয়ন লোক এটাকে ইউজ করেছে। আর এখানে আমরা ইনস্টল দেব। ইনস্টল দেওয়ার পরে যেটা হবে, আমাদের এরকম আসবে। আসার পরে এখানে অ্যাকসেপ্ট করার জন্য বলতেছে, আমরা অ্যাকসেপ্ট করব। সফটওয়্যারটা খুবই ছোট্ট একটি সফটওয়্যার, আমি আশা করি আপনাদের সবাই সফটওয়্যারটা উপকারে আসবে। তারপরে আমরা এই জায়গায় ওপেন করব। ওপেন করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে, SMS backup plus 1.5.10। তো আমরা নিচে যে ওকে লেখা, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন connecting, tap to connecting your Gmail account. তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করব। দেখেন এখানে যে কাজটা, তো ভিউয়ার্স এখানেই যে আমাদের মেইন কাজটা, আমরা কিভাবে আমরা জানতে পারবো কোন ধরনের SMS আসছে, কল আসছে। আপনার যে girlfriend বা অন্য কারো মোবাইলটা আপনি ট্র্যাক করবেন, এখানে যে জিমেলটা ওর ফোনের মধ্যে যে জিমেলটা থাকবে, আপনার ওই জিমেলটা আর পাসওয়ার্ডটা লাগবে। যদি আপনার ওই জিমেলটা আর পাসওয়ার্ডটা থাকে তাহলে আপনি চেক করতে পারবেন। তো এখানে আমার ফোনের মধ্যে আমি চেক করব, তার কারণে আমি সেম জিমেল রাখতেছি। জিমেলটা রাখার পরে দেখেন এখানে ফার্স্ট ব্যাকআপ, এখানে ব্যাকআপ আসছে। তো আমরা এটা ব্যাকআপে দিয়ে দেব। দেখেন আমার অলরেডি ব্যাকআপ চালু হয়ে গিয়েছে। তারপরে আমরা এখানে অটো ব্যাকআপ, তারপরে ব্যাকআপ অটো সেটিং, আমরা এটার ভিতরে যাব। যাওয়ার পরে দেখেন ইনকামিং শিডিউল, আমরা ইনকামিং শিডিউলও ক্লিক করব। করার পরে এখানে 1 মিনিট দিয়ে দেব।
তারপরে রিসেল শিডিউল, এখানে আমরা 30 মিনিট দিয়ে দেব। আর নিচে এগুলা ওয়াইফাই আমরা দেব না, কেননা এগুলা ওয়াইফাই দিলে ওয়াইফাই কানেক্ট পাওয়ার পরে আমাদের এখানে মেসেজগুলো আসবে। তো আমরা আবার চেক করে নিই এগুলোর মধ্যে, হ্যাঁ এখানে 30 মিনিটস, তারপর ইনকামিং শিডিউল এখানে 1 মিনিট। তারপর আমরা কি করব, আমাদের এখানে আর কোনো কাজ নেই, আমরা এখান থেকে ব্যাকে যাব। দেখেন আমরা একটু সময় ওয়েট করা লাগবে, কেননা আমাদের যে অলরেডি আমার এখানে 306টা ফাইল আছে, তো এগুলো তারপর আমরা নিচে যেটা করব, নিচে যাওয়ার পরে অ্যাডভান্স সেটিং, এখানে একটা ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পরে আপনি যদি চান আপনি নোটিফিকেশনটা অন করে দেবেন, এটা অন করতে পারেন। তারপর এখানে আপনি ব্যাকআপ সেটিংয়ে যেতে পারেন। ব্যাকআপ সেটিংয়ে দেখার পরে আপনি এটা একটু ভালো করে দেখেন, এখানে backup SMS, backup MMS, backup call list, call recording, যে সফটওয়্যারগুলো এখানে সবগুলা এগুলা ট্রিক দিয়ে দিবেন, কেননা আমার এগুলা তো অটোমেটিক টিক আসছে, এগুলো আপনারা একটু দেখে এগুলার মধ্যে টিক দিয়ে দিয়ে দেবেন। তারপর আমরা যেটা করব, এখান থেকে নোটিফিকেশন যদি আপনারা অন করতে চান তাহলে আপনারা অন করতে পারেন। তারপরে আমরা এখান থেকে ব্যাগে যাব। আমাদের কাজ অলরেডি শেষ, আমাদের এটা ব্যাকআপ হতে একটু সময় লাগবে আপনাদেরকে দেখানোর জন্য। এটা যদি সম্পূর্ণ ব্যাকআপ না হয় তাহলে আমরা এটা দেখতে পারবো না। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি নিত্য নতুন যে ভিডিওগুলো বানাবো, ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার যে ভিডিওগুলো আমি বানাচ্ছি আশা করি আপনারা এসব দেখে কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এদিকে চলে যাচ্ছি, দেখি আমাদের ব্যাকআপ কতটুকু পর্যন্ত হয়েছে। অলরেডি 50% হয়ে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, তো অলরেডি আমাদের যে কাজটা ছিল এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা এখান থেকে ব্যাগে যাব। আমরা এখান থেকে ব্যাগে যাওয়ার পরে আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে ভিউয়ার্স, আমরা এখান থেকে আমরা যেখানে জিমেলটা আছে আমরা জিমেলের ওই লোগোটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যাওয়ার পরে জিমেলে যাব।
দেখতে থাকুন একটু। দেখেন আমি আপনাদেরকে যে জিমেলে এখান থেকে আমাদের অল জিমেলে যাব। জিমেলে যাওয়ার পরে দেখবেন আপনারা এখানে আমার যে দেখেন আমাকে এখানে কল করেছে রিং ব্যাক টোনের জন্য, তারপরে আমাকে এই নাম্বারে কল আসছে, তারপরে আমার এই ইমেল নাম্বার থেকে কল আসছে। তো আমি যেখানে থাকি এটা বাহারান, এখানে জ্যান কোম্পানির থেকে কল আসছে কত তারিখ, সম্পূর্ণ ডিটেলস এভাবে চলে আসবে। আপনার প্রত্যেক মিনিটের মধ্যে এগুলো আপডেট হবে। আর এখানে টোটাল আমি যতটা নাম্বারে কল করেছি এগুলা অটোমেটিকলি আমার ফোনের মধ্যে চলে আসবে। তো আমি আশা করি আপনাদের যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, অবশ্যই আপনারা যারা তাদেরকে অবশ্যই আমি thank. আপনারা যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করবেন, দয়া করে ক্ষমা করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মধ্যে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আগামী টিউটোরিয়ালে।